বাংলাদেশে হিন্দু নির্যাতনের অভিযোগের বিষয়ে ভারতীয় এক সাংবাদিকের প্রশ্নের জবাব দিতে অস্বীকৃতি জানালেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস। সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে ওই সাংবাদিক জানতে চান, বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার বিষয়ে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও কী পদক্ষেপ নিচ্ছেন। জবাবে ট্যামি ব্রুস বলেন, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য বা কূটনৈতিক বিষয়ে পূর্বানুমান করা তার পক্ষে সম্ভব নয়। মুখপাত্র আরও জানান, মত প্রকাশের কারণে কোনো বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করা হবে না। সন্ত্রাসবাদের সমর্থন কিংবা হয়রানি ও সহিংসতামূলক কর্মকাণ্ডে জড়িত থাকলে ভিসা বাতিল হতে পারে।
Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে ভারতের সংবাদ মাধ্যমে director of national intelligence Tulsi গ্যাবার্ডের করা মন্তব্য নিয়ে চলমান আলোচনার মধ্যেই একই দিন স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত সংবাদ সম্মেলনে Bangladesh প্রসঙ্গ টেনে আনেন ভারতীয় এক সাংবাদিক। গত নভেম্বরে নির্বাচনের কয়েকদিন আগে প্রেসিডেন্ট ট্রাম্প একজন প্রার্থী হিসেবে বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার বিষয়ে সামাজিক মাধ্যম এক্সে উদ্বেগ প্রকাশ করেছিলেন। সেই বিষয়টি তুলে ধরে ওই সাংবাদিক জানতে চান এ বিষয়ে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা। জবাবে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, সেক্রেটারি রুবিও অবশ্যই প্রেসিডেন্ট ট্রাম্পের দৃষ্টিভঙ্গি অনুসরণ করেন, তবে কূটনৈতিক আলোচনার বিষয়ে কোনো মন্তব্য করতে অপারগতা জানান ব্রুস। ওই সাংবাদিক প্রশ্নটি আরও গুছিয়ে করতে চাইলে তাতে বাধা দেন ট্যামি ব্রুস। তিনি বলেন, প্রতিটি দেশের নিজস্ব কূটনৈতিক আলোচনার পদ্ধতি আছে এবং সেই বিষয়ে তিনি কোনো মন্তব্য করবেন না। ভবিষ্যতে কি ঘটতে পারে তা নিয়েও কোনো অনুমান করতে চান না বলে জানান স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র। প্যালেস্টাইনকে সমর্থনের কারণে বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ট্যামি ব্রুস জানান, এর সঙ্গে বাকস্বাধীনতার কোনো সম্পর্ক নেই। অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের কারণেই এমন পদক্ষেপ নিচ্ছে ট্রাম্প প্রশাসন। ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে হামলার বিষয়ে ব্রুস জানান, দেশের নাগরিকদের সুরক্ষা এবং রেড সিতে বাধাহীন চলাচলের লক্ষ্যেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া গত সপ্তাহে আমেরিকায় অবাঞ্ছিত ঘোষণা করা সাউথ আফ্রিকার রাষ্ট্রদূত ইব্রাহিম রাসুলের বিষয়েও কথা বলেন ট্যামি ব্রুস। আমেরিকা এবং প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে ইব্রাহিম রাসুলের মন্তব্য অগ্রহণযোগ্য বলে অভিযোগ করেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র। তিনি বলেন, সাউথ আফ্রিকার সাথে আরও ভালো সম্পর্ক গড়ে তুলতে চায় আমেরিকা। রাষ্ট্রদূত ইব্রাহিম রাসুলকে আগামী শুক্রবারের মধ্যে আমেরিকা ছাড়তে বলেছে State Department. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।